অনুব্রত মণ্ডলের সংস্কৃতি না, এই সংস্কৃতিও তিনি তার দিদির কাছেই শিখেছেন। কারণ আমরা ভরা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ মুখ্য সচিবকে প্রথম নামে ডাকতে দেখেছি, আমরা ডিজিপি কে তার প্রথম নামে ডাকতে দেখেছি। ডিজিপি সাহেব বলতে মুখ্যমন্ত্রীকে কোনোদিন শুনিনি, আমরা রাজীব রাজীব বলতেই শুনেছি, চিফ সেক্রেটারিকে মনোজ মনোজ বলতেই শুনেছি। মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী যদি প্রশাসনিক বৈঠকে তার শীর্ষ আধিকারিকদের এইভাবে কথা বলেন, অনুব্রত মণ্ডলও পুলিশের বড় কর্তাদের যথোপযুক্ত ভাষায় কথা বলেছেন এবং পুলিশের হিম্মত নাই অনুব্রত মণ্ডলের গায়ে ছই। কোন রাজনীতি তৃণমূলের Birbhum জেলায় বদলায়নি। Birbhum জেলায় তৃণমূলের রাজনীতি যা থাকার তাই আছে। অনুব্রত মণ্ডলের বিবৃতি নিয়ে Trinamool Congress যদি ক্ষুব্ধ হতো, Trinamool কংগ্রেসের যদি অপছন্দ হতো, অনুব্রত মণ্ডলকে Trinamool Congress দল থেকে বের করে দিত। কিন্তু Anubrata Mondal এই কুকথা বলা শিখেছেন কোথায়? শিখেছেন তার দিদির কাছ থেকে। তিনি তো দেখেছেন যে তার দিদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে হোদল কুতকুত বলেন, তার দিদি একটি সর্বভারতীয় দলের সভাপতিকে নাড্ডা গাড্ডা চাড্ডা বলেন। তিনি যে দেখেছেন যে তার দিদি প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি দিয়ে বেঁধে ঘুরিয়ে ঘোরানোর কথা বলেন। তার কাছ থেকে শেখা ভাষা তিনি একটু ওষুধ খেয়ে বাড়তি মাত্রায় প্রয়োগ করেছেন। এটা একটু মেনে নিতে হবে Trinamool কংগ্রেসকে। Trinamool Congress তোলামূলদের পার্টি, তৃণমূল মানে চোরেদের পার্টি। তাই তাদের নেতারা এর থেকে ভালো বুলি যদি বলে তাহলে বুঝতে হবে তৃণমূলের শুদ্ধিকরণ হচ্ছে।